হাসি আর খুশিতে ভরে উঠুক তোমার প্রতিটি বেলা, সাফল্য আর আনন্দে কাটুক জীবনের সব খেলা। শুভ জন্মদিন আরফান মেজ। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকের ভিডিওতে আমরা চলে এসেছি আমার বন্ধু মেহেদী হাসানের ছেলে আরফান মেজবার জন্মদিনের অনুষ্ঠানে। সকলে এসে উপস্থিত, সকল আয়োজন কমপ্লিট, এখন শুধু কেক কাটার পালা। কেক কাটার পরিকল্পনা ছিল সন্ধ্যার পরপরই, কারণ মেজবা ছোট মানুষ আবার ঘুমিয়ে পড়তে পারে।
Happy birthday to you, Arfan.
Arfan বাচ্চা মানুষ, তাই এই কেকের সামনে বসতেই চাচ্ছিল না। আরো চারপাশে অনেক মানুষের ক্রাউড থাকার কারণে বিষয়টা ওর মনমতো হচ্ছিল না। পরবর্তীতে গাড়ির উপরে বসিয়ে তারপরে কেক কাটা হয়েছে। ওই দিন জন্মদিনের অনুষ্ঠানে আমার সাথে সুপ্রিয়া ও তুলেও গিয়েছিল। কেক কাটা শেষ হয়ে গেলে এবার কেক খাওয়ানোর পালা। এক এক করে সকলকে এক এক টুকরা কেক দেওয়া হচ্ছিল এবং সকলে অনেক মজা করে খাচ্ছিল। আরফান গাড়ি পেয়ে মহা খুশি, সে আনন্দে আত্মহারা হয়ে তার মায়ের সাথে আদর ভাগাভাগি করলো। এরপরে শুরু হলো ফটো সেশনের কার্যক্রম। মেহেদির ফ্যামিলির সকলে মিলে এক এক করে ছবি তুলতে লাগলো। সেখানে উপস্থিত ছিল মেহেদির দুই আপু এবং ছিল তার মাও। বন্ধুরা, ভিডিওতে এখন যে লোকটিকে দেখতে পাচ্ছেন ওই হলো আমার বন্ধু মেহেদী হাসান। ওর ছেলের জন্মদিনেই আমরা আজকে এখানে এসেছি। সকলে আমার বন্ধুর ছেলে আরফানের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সকলে। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।